বয়স তো বাড়বেই, এটা থামানো যাবে না। কিন্তু প্রশ্ন হল, বয়স বাড়লে কি শরীর দুর্বল হয়ে যাবে? না, যদি জানো আসল কারণটা আর মেনে চলো কিছু সহজ নিয়ম, তাহলে ষাট বছরেও শরীর থাকবে ত্রিশ বছরের মতো ফিট। আজকের ভিডিওতে জানব বয়স বাড়লে দুর্বলতা কেন হয় আর কিভাবে একেবারে প্রাকৃতিকভাবে এটা দূর করা যায়। কেন বয়স বাড়লে দুর্বলতা আসে? নাম্বার এক, পেশির ক্ষয়। বয়স বাড়ার সাথে সাথে শরীরের পেশি ধীরে ধীরে কমতে থাকে। ত্রিশ বছরের পর থেকেই প্রতি বছর প্রায় এক শতাংশ পেশি কমে যায়। একে বলে সার্কোপিনিয়া। নাম্বার দুই, হরমোনের পরিবর্তন। পুরুষদের টেস্টোস্টেরন এবং মহিলাদের ইস্ট্রোজেন হরমোন ধীরে ধীরে কমে যায়, যার ফলে শক্তি, মনোবল, এমনকি ঘুমও প্রভাবিত হয়। নাম্বার তিন, রক্ত চলাচল ও হৃদযন্ত্র দুর্বল হওয়া। বয়সের সাথে সাথে হৃৎপিণ্ডের পাম্পিং ক্ষমতা কমে যায়, ফলে শরীরের অঙ্গগুলোতে রক্ত পৌঁছায় কম। নাম্বার চার, পুষ্টির ঘাটতি। অনেক সময় বয়স্করা ঠিকমতো খাওয়া দাওয়া করেন না, ফলে শরীরে আয়রন, ভিটামিন বি টুয়েলভ, প্রোটিনের অভাব হয়, যা দুর্বলতার বড় কারণ। নাম্বার পাঁচ, ঘুমের অভাব ও মানসিক চাপ। বয়স বাড়লে ঘুম কমে যায়, মানসিক চাপ বেড়ে যায়, যা সরাসরি শরীরের এনার্জি ও ইমিউন সিস্টেমকে দুর্বল করে। দুর্বলতা দূর করার প্রাকৃতিক উপায়। নাম্বার এক, প্রতিদিন হালকা ব্যায়াম করুন। প্রতিদিন কুড়ি থেকে ত্রিশ মিনিট হাঁটা, স্ট্রেচিং বা হালকা যোগব্যায়াম করুন। এটা রক্ত চলাচল ঠিক রাখে, পেশি টোন করে, মন ভালো রাখে। নাম্বার দুই, প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খান। ডিম, দুধ, মাছ, ডাল, বাদাম, কলা, পালং শাক। ভিটামিন বি টুয়েলভ ও ডি শরীরকে শক্তি দেয়, তাই নিয়মিত খাবারের মধ্যে রাখুন। নাম্বার তিন, পর্যাপ্ত পানি পান করুন। অনেক বয়স্ক মানুষ পানি কম খান, এতে শরীরে ডিহাইড্রেশন হয়ে দুর্বল লাগে। দিনে অন্তত ছয় থেকে আট গ্লাস পানি পান করুন। নাম্বার চার, ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। সাত থেকে আট ঘন্টা ঘুম, নমাজ, ধ্যান বা হালকা বই পড়া মানসিক শান্তি দেয়। নাম্বার পাঁচ, রোদে কিছু সময় কাটান। প্রতিদিন সকালে দশ থেকে পনেরো মিনিট সূর্যের আলো শরীরে পড়লে ভিটামিন ডি তৈরি হয়, যা ভার ও শক্তির জন্য খুব দরকারি। নাম্বার ছয়, ডাক্তারের পরামর্শে নিয়মিত চেক আপ করুন। রক্তচাপ, সুগার, হিমোগ্লোবিন ও হরমোন টেস্ট বছরে একবার করুন। সমস্যা আগে জানলে সমাধানও সহজ হয়। কিছু ঘরোয়া শক্তিবর্ধক টিপস। সকালে খালি পেটে মধু প্লাস লেবুর পানি খান। রাতে ঘুমানোর আগে গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খান। প্রতিদিন এক মুঠো বাদাম, কিশমিশ বা খেজুর খান। একটানা বসে না থেকে মাঝে মাঝে হাঁটুন ও শরীর নড়াচড়া করুন। বয়স শুধুমাত্র একটা সংখ্যা, মন আর শরীরের যত্ন নিলে জীবনও থাকবে তরুণ। তাই আজ থেকেই শুরু করুন নিজের যত্ন। আর এই ভিডিওটা যদি তথ্যবহুল লাগে, লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার বয়স কত আর কেমন আছেন, আর শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যেন তারাও জানে বয়স মানেই দুর্বলতা নয়।